আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হেলদি একটা নাস্তার আইটেম নিয়ে আসলাম। তো এটা খুবই স্বাস্থ্যকর একটা খাবার, বিকালে কিংবা সন্ধ্যায় খাওয়া যেতে পারে। তো আমি শসা কুচি করে কেটে নিয়েছি, সিদ্ধ আলু, গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সিদ্ধ ডিম। তো এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমি একটা বাটিতে আলু দিয়ে দিলাম, এক এক করে সব কয়টা উপকরণ দিয়ে দিব এখন। তো হেলদি একটা খাবার, সব সময় তো ভাজা পোড়া খাওয়া হয় বিকালে কিংবা সন্ধ্যার নাস্তায়, তো এরকম একটা হেলদি খাবার খাওয়া যেতে পারে। তো গাজর দিয়েছি, শসা, এখন সিদ্ধ ডিম কেটে রাখছিলাম, কিছু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, এগুলো দিয়ে তো মিক্স করে নিব সবগুলো একসাথে। তো একটু বিট লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো তারপর তেঁতুলের চাটনি 2 প্যাকেট দিয়েছি, তাহলে দারুণ স্বাদ হবে এজন্য। চাটনি, টমেটো সস একটু বাড়িয়েই দিতে হবে, তাহলে দারুণ টেস্ট হয়। তো দেখতে যেমন কালারফুল, তো খেতেও দারুণ টেস্ট ছিল। তো একটি হেলদি খাবার। তো এখন আমি মিক্স করে নিব সস আর চাটনি দিয়ে। তো এখন মিক্স করা হয়ে গেছে। বাচ্চাদের এইভাবে বানিয়ে দিতে পারেন সন্ধ্যায় বা বিকেলের নাস্তায়। তো দারুণ লাগছিল খেতে। তো এখন আমার শেষ বানানো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।